আচ্ছা, আপনারা সকলেই জানেন যে আমাদের সৈয়দপুর শহরটি সবসময় অনেক বেশি জ্যামে পূর্ণ থাকে এবং এখানে একটি এয়ারপোর্ট আছে, তারপরে ধরেন যে রেলের অনেকগুলো এখানে কার্যক্রম আছে। বিভিন্ন কারণে এটি ইম্পর্টেন্ট শহর এবং এই কারণেই কিন্তু এখানে সবসময় জ্যামে পূর্ণ থাকে। তো আমরা আমাদের সম্মানিত পুলিশ সুপার স্যার, আমাদের যিনি এসপি স্যার আছেন, স্যারের নির্দেশনা এবং তত্ত্বাবধানে আমরা একটি উদ্যোগ গ্রহণ করেছি যাতে এই শহরের মানুষকে মানে আমরা কিছুটা কমফোর্ট দিতে পারি। অর্থাৎ কীভাবে দিতে পারি, যাতে আমরা এই যে প্রতিনিয়ত মানুষকে যে এখানে জ্যামে আটকায় থাকতে হয় ঘন্টার পর ঘন্টা, এটি যাতে এই সময়টা যেন তাদের আমরা বাঁচাতে পারি, যেন তারা জ্যামটা থেকে মুক্তি পেতে পারে, এই জন্যই আমরা এই উদ্যোগটা গ্রহণ করেছি। আমরা স্যারের নির্দেশনা এবং তত্ত্বাবধানে আমরা আমাদের যে রোডগুলোতে, যে মোড়গুলোতে এখানে জ্যামের সৃষ্টি হচ্ছে, সে জায়গাগুলোতে আমরা বিভিন্ন অ্যাপ্রোচ ইউজ করে যাতে কিভাবে আমরা জ্যামটা কমাতে পারি, মানুষজনকে স্বস্তি দিতে পারি, আমরা সে উদ্যোগ গ্রহণ করছি। আমার সাথে এখানে আমাদের সৈয়দপুরের ওসি সাহেব আছেন, তারপর আমাদের এখানকার যিনি টিএ আছেন মাহফুজ উনি আছেন এবং আমাদের থানা এবং ফাঁড়ি এবং ট্রাফিকের সবাই আছে। আমরা সবাই এটা নিয়ে কাজ করছি আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনায়। আমরা আশা রাখছি যে ইনশাল্লাহ আমরা এই সৈয়দপুরকে এখানকার যে অসহনীয় জ্যাম সেটিকে আমরা দূর করতে পারবো এবং একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো আপনাদের সকলের সহযোগিতায়। আপনাদের সকলকে ধন্যবাদ।
উপজেলা প্রশাসন, পৌর প্রশাসন, স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে কাজগুলো কার্যকরী হলে আমরা জনগণ অনেক উপকৃত হব বলে আমি বিশ্বাস করি।
আজকে আমাদের দিনাজপুর মোড়ে যে ব্যারিকেডটি মাঝখানে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক যানজট থেকে মুক্ত পেয়েছি। অনেক রুগী যাইতে পারতো না এখান থেকে, অ্যাম্বুলেন্স যাইতে পারতো না, রাস্তায় অনেক কষ্ট হইতো।
ওরা বললেও ভ্যান শোনে তো না, এখন রাখতে পারতেছে না। একটা ভ্যান একটা পিছনে লাগায় আছে ক্লিয়ার।
আমাদের এখানে আইল্যান্ড লাগানো হয়েছে এবং জুলফিকার স্টিলের পক্ষ থেকে আমাদের এসিপি স্যার লাগিয়ে গিয়েছেন আমাদের সৈয়দপুর শহরের জন্য। এটা আর আগে লাগানোর দরকার ছিল অবশ্যই, তো এনারা অনেক দেরি করে লাগাইছেন। এটা লাগাইলে সব জায়গাতে জ্যাম লাগতে পারে না এবং মনে করেন যে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কম আছে। মানুষ গাইডলাইন দিয়ে চলে নিজের নিজের পক্ষ থেকে।
সৈয়দপুরে অনেক যানজট রয়েছে, তার জন্য জুলফিকার স্টিলের পক্ষ থেকে সৈয়দপুরবাসীকে একটা উপহার দিয়েছে, ডিভাইডেড আমরা দেখতে পাইছি আজকে। তাই ডিভাইডেডের কারণে আজকে অনেকটাই যানজট মুক্ত সৈয়দপুর।
রোড ডিভাইডারটি লাগানোর পর থেকে কিন্তু যানবাহনে কিন্তু একটি শৃঙ্খলা ফিরে এসেছে এবং লাইন বাই লাইন কিন্তু যানবাহনগুলো চলছে। বলে রাখি, আজ সৈয়দপুর থানা পুলিশ এবং সৈয়দপুর থানা পুলিশের সহযোগিতায় এবং জুলফিকার স্টিলের সৌজন্যে এই রোড ডিভাইডারগুলো কিন্তু আমাদের সৈয়দপুরের বিভিন্ন স্থানে লাগানো হয়েছে, যার ফলে আমাদের সৈয়দপুর শহরের যানজট একটু হলেও কমে গিয়েছে। আজকে সৈয়দপুরের এসপি সার্কেল মহোদয় এবং সৈয়দপুর থানা পুলিশ এর সৌজন্য টিমের সাথে এই জুলফিকার স্টিল এর সহযোগিতায় এই রোড ডিভাইডারগুলো স্থাপন করা হয়েছে। তো আমরা পাবলিকের রিয়েকশন নিয়েছি, এই রোড ডিভাইডারের ফলে তারা একটু হলেও এই রোড ডিভাইডারের সুফল ভোগ করছেন।